এবার লোকটা বলেন, হে লুকমানে হাকিম, আপনি যদি ওই লোক হয়ে থাকেন, আমার সাথে যে লোকমান বকরির ছাগলের রাখালি করতেন, আপনি যদি ওই লোকটা হয়ে থাকেন, তাহলে আমার এখন প্রশ্ন, আমি ছাগল বকরির রাখাল, আগেও রাখাল ছিলাম, এখনো আমি রাখাল রয়ে গেলাম, আর আপনি এত সম্মানে পৌঁছে গেছেন, শত শত মাইল দূর থেকে মানুষ পায়ে হেঁটে হেঁটে উটের উপরে আরোহণ করে, ঘোড়ার উপরে আরোহণ করে, আপনার বক্তব্য শোনার জন্য এত দূর থেকে মানুষ, হাজার হাজার মানুষ এসে আপনার সামনে বসে থাকে, আপনার এত সম্মান মর্যাদা হয়ে গেল, আর আমি যেমন ছিলাম তেমনই রয়ে গেলাম। এই বেশকমটা কেমনে হইল আমি জানতে চাই। এই বেশকমটা হইল কেমনে? একসাথে বকরি চড়াইছি, একসাথে উটের রাখালি করছি, আজকে আপনি এত বড় আলিম হয়ে গেছেন, এত সম্মানী হয়ে গেছেন, আপনার বক্তব্য, আপনার নসিহত শোনার জন্য শত শত মাইল দূর থেকে মানুষ আসে, আইসা আপনার সামনে বসে থাকে কিছু কথা শোনার জন্য, আর আমি সেই ছাগল বকরি রাখাল ছিলাম, এখনো রাখালি রয়ে গেলাম। এই বেশ কম কেমনে হয়েছে? লোকমানে হাকিম লোকটাকে ডাক দিয়া বলেন, ভাই রে, তুমি কি চাও আমার মতো সম্মানী দামি হইতে? লোকটা বলেন, হ্যাঁ, আমিও অবশ্যই চাই আপনার মতো সম্মানী হইতে। এমনি লোকমানে হাকিম বলেন, আমি যেই গুণগুলো অর্জন করেছি, যেই গুণগুলোর কারণে দুনিয়াতে আমার এত সম্মান মর্যাদা বেড়ে গেছে, আল্লাহ আমার এত সম্মান মর্যাদা দান করেছেন, ওই গুণগুলো তুমিও যদি অর্জন করতে পারো, তাহলে তোমারও সম্মান মর্যাদা দুনিয়া এবং আখিরাতে আল্লাহ বাড়ায়া দিবে। এবার লোকটা বলেন, ঠিক আছে, তাহলে গুণগুলো বলেন যেই গুণগুলোর কারণে আপনার এত সম্মান মর্যাদা হয়ে গেল। এবারে লোকমানে হাকিম গুণগুলো বলতেছেন, শুনবেন আপনারা গুণগুলো? গুণগুলো শুনবেন? গুণ হইল নয়টা। কয়টা? নয়টা। নয়টা গুণ। লোকমানে হাকিম বলেন, নয়টা গুণ অর্জন করো, যেই নয়টা গুণ অর্জন করলে দুনিয়া এবং আখিরাতে তোমার সম্মান বেড়ে যাবে। এক নম্বর গুণ হইল নজর, দৃষ্টি। এক নম্বর গুণ নজর, দৃষ্টি নিচের দিকে রাখো। কোন দিকে? নিচের দিকে। কেন? কারণ আল্লাহ কোরআনে বলছেন,
قل للمؤمنين يغضوا من أبصارهم।
হে রাসূল, মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন নজর, দৃষ্টি নিচের দিকে দিয়ে রাখে। মুমিনা নারীদেরকেও বলুন, মহিলাদেরকেও বলুন, তারাও যেন রাস্তা দিয়ে আটলে কোনো বেড়ান্তের চাইতো না, কোনো পুরুষের দিকে চাইতো না, নিচের দিকে চাই আটব। পুরুষদেরকে বলুন, তারাও যখন রাস্তা দিয়ে আটবো তখন নিচের দিকে চাই আটবো। নজর যেন নিচের দিকে রাখে, দৃষ্টি নিচের দিকে রাখে। কারণ যত গুনাহ আছে সব বড় বড় গুনাহ চোখের দৃষ্টির দ্বারা। ক্যামেরার মধ্যে যেমন ফ্ল্যাশ আছে, ছবি উঠাইছেন, ভিতরে মেমোরি আছে, মেমোরির মধ্যে ছবি জমা হয়। আমরারও চোখের মধ্যে ফ্লাশ আছে, যখন একটা জিনিস দেখছেন, ফাটি মারছেন, এটা ক্যামেরা বন্দি হয়ে গেছে গা, আপনার মেমোরির মধ্যে এটা জমা হয়ে গেছে গা।
ফ্লাশ আছে, হয়ে গেছে।
বিশেষ না হইলে চোখটা বন্ধ করিয়া একটু মাধবপুর বাজারটা খেয়াল করে দেখুন, মাধবপুরের অলিগুলি দোকান দাগান সবকিছু আপনার চোখে বাসে।
করে দেবেন
কেন? কারণ মাধবপুরের ভিডিও ফুটেজ আপনার মেমোরিতে আছে।
আছে।
এখন আবার চক্ষু বন্ধ করে মনে মনে ভাবুন যে করাচিটা দেখতাম, করাচি দেখুন আইনি আয় না কেন?
এখন আইনি আয়ান
কারণ মেমোরির মধ্যে করাচি নাই, আপনি করাচি গেছেন না, আপনার চোখ করাচি দেখছে না, ঠিক নেই?
দেখছে না,
চোখের জিনা আছে, বেগানা নারী দেখছে চোখের জিনা।
জিনা আছে, চোখের জিনা।
যাক, এখানে বেশি কথা বলে লম্বা হয়ে যাবো, লম্বা আলোচনা করার মতো সময় নাই।
সময় নাই।
এক নম্বর গুণ, লুকমান হাকিম বলেন, তুমি যদি আমার মতো সম্মানী মর্যাদাবান হতে চাও তাহলে নজর নিচের দিকে দিয়ে হাঁটো। নজর যদি নিচের দিকে দিয়ে হাঁটো, কারো দিকে যদি না তাকাও, কোনো বেগানা মহিলার দিকে যদি না তাকাও, অটোমেটিক সমাজের মধ্যে তোমার সম্মান মর্যাদা বেড়ে যাবে। আর যদি এদিকে সেদিকে তাকাও, মহিলা একটা সামনে বসে, যতক্ষণ মহিলা দেখা যায় ততক্ষণ ছায়া থাকো, গুইরা গুইরা চাও, মহিলা কুদ্দুর গেল কুদ্দুর গেল, গুইরা গুইরা যদি চাও, মানুষে অটোমেটিক কইব হে বুড়া হইছে না শতানের গুড়া হইছে, অহনহের চোখটা ঠিক করতে পারছে না, এর সহ দোষ, ঠিক নেই? তবে সহ দোষ, বুড়া হইছে হন ও হন বিরিয়ান দেহা হইসারে না, মহিলা গেলে চাই তাই, আর নিচের দিকে চাই থাকবা, অটোমেটিক তোমার দাম বেড়ে যাবো, ঠিক নেই? দুই নম্বর গুণ, লুকমান হাকিম বলেন জবানের হেফাজত করো। দুই নাম্বার গুণ, জবানের হেফাজত করো। জবান দিয়া মিথ্যা বলিও না, গীবত করিও না, পরনিন্দা করিও না, অহংকারের আলাপ আলোচনা করিও না, বড় বড় আলাপ করিও না, বেশি বেশি তুমি চুপ থাকবা, চুপ থাকবা, বেশি বেশি আল্লাহর নামের জিকির করবা। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি বেশি বেশি চুপ থাকে আর আল্লাহ নামের জিকির তার জবানের মধ্যে জারি রাখে রে, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আল্লাহ নামের জিকির দিয়া তার জবানটারে তরু তাজা করতে পারল, আমি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন ঘোষণা দিলাম, ওই লোকটা কিয়ামতের মাঠে হাসতে হাসতে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। তাহলে দুই নম্বর জবানের হেফাজত। জবান নিয়ে যদি কথা কই তাহলে অনেক লম্বা টাইম কথা কোন লাগবে। এই জন্য দুই নম্বর গুণ জবানের হেফাজত করো। তিন নম্বর গুণ লুকমান হাকিম বলেন, লজ্জাস্থানের হেফাজত করো। কোন স্থানের? লজ্জাস্থানের হেফাজত করো। লজ্জাস্থানের হেফাজত যদি করো, আর এক হাদিসে আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মা যে ব্যক্তি নিতে পারবে, আমি রাসূল জিম্মা নিলাম, ওই লোকটাকে কিয়ামতের মাঠে সুপারিশ করে আমি আমার সাথে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ রাহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি জবান আর লজ্জাস্থানের হেফাজত করতে পারবে, দুইটা জিনিসের জিম্মা যে ব্যক্তি নিতে পারবে, আমি রসুল ঘোষণা দিলাম ওই লোকটাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি রসুল গ্রহণ করে নিলাম। তাহলে কটা গেছে? তিনটা, তিনটা গেছে। চার নাম্বার লুকমান হাকিম বলেন, চার নাম্বার গুণ হলো ওয়াদা করলে ওয়াদা পূরণ কইর, কারণ ওয়াদা পূরণ না করলে সমাজে দাম থাকবে না, ইজ্জত থাকবে না, মানুষে তোমার বাটফার কইব। ঠিক নেই? বিশ্বাস না? ওয়াদা মুনাফিকের যে আলামত রসুল বলছেন, মুনাফিকের এক হাদিসে মুনাফিকের আলামত বলছেন তিনটা। মুনাফিকের আলামতের মধ্যেও দুই নম্বর আলামত রসুল বলছেন ওয়াদা ভঙ্গ করা, ওয়াদা ভঙ্গ করা, ওয়াদা করে ওয়াদা রক্ষা না করা, এটা মুনাফিকেরও আলামত। ভাইয়েরা আমার, লুকমান হাকিম বলেন, চার নাম্বার গুণ তুমি অর্জন করো, ওয়াদা করলে ওয়াদা পূরণ করবা, ওয়াদা ভঙ্গ করবা না। বিশেষ করে আমরা দেশের রাজনৈতিক ময়দানে যে ওয়াদা দেয় একটাও পূরণ করণ লাগে না। চেয়ারম্যানের দাঁড়াইছে এমন বক্তব্য দিব যে আমি যদি পাশ করতাম পারি করে মাধবপুর থেকে রাস্তাটা একবারে ওরসপুর পর্যন্ত স্বর্ণ দিয়া বান্দায় দিব, সাইড দিয়া থাকবো রুফার ইট, সাইড দিয়া রুফার ইট, রাস্তার ফ্লোর থাকবো স্বর্ণ, এরকম লেকচার দিব যেটা হ্যাঁ মন্ত্রী হইল করা সম্ভব না। যদি জিগান যে যেটা কইতেছেন বাপের জন্ম তোদের দিতে পারতেন না, আরে দূর এটা বুঝতেন না, নির্বাচনী ওয়াদা ইটা পরে আর দেওয়া লাগে, ফাঁস করলেই তার দেওয়ান লাগে না, ওয়াদা করার সময় হে মিথ্যাবাদী, ঠিক নেই? ভাই আমার, ওয়াদা করলে ওয়াদা পূরণ করবা, চার নম্বর গুণ, ওয়াদা করলে ওয়াদা পূরণ করবা। পাঁচ নম্বর গুণ হালাল ইনকাম। হালাল ইনকাম অল্প হইলেও ইহার উপরে সন্তুষ্ট থাকবা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আল্লাহ আমার দিছে হালাল ইনকাম, অল্প হোক, আজকে কম হয়েছে আরেকদিন বেশি হইব। বিশেষ করে ব্যবসায়ীরা, ব্যবসায়ী ভাইরা যারা আছে, দেখা গেছে আজকে বেচা কিনা কম, ফের বেচা কিনা মায়া আছে, এই ধরনের অসন্তুষ্টি, এই ধরনের আফসোস ভিতরে না আনা, মুখ দিয়ে আফসোসের শব্দ উচ্চারণ না করা, শুকরিয়া আদায় করে যে যাক আল্লাহ গতদিনকে আল্লাহ বেশি দিছিল, এর আগের দিন বেশি হয়েছিল, আজকে কম হয়েছে, আজকে বেচা কিনা নাই হোক, আমার হালাল ইনকাম আল্লাহ যুদ্ধ দিয়েছে, উদ্দুরে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। হালাল ইনকাম অল্প হোক সন্তুষ্ট থাকা, পাঁচ নাম্বার। ছয় নাম্বার গুণ অর্জন করা, সত্য কথা বলবা এবং হকের উপরে থাকবা, না হকের কাছে দাঁড়াও যায়ও না। সত্য কথা দুনিয়ার থেকে উঠতে গেছে গা, সত্য কথা শোনার নাই। ছয় নম্বর গুণ হলো সত্য কথা কইবা, হকের উপরে থাকবা, না হকের কাছে দাঁড়াও যায় না।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি হকের উপরে থাকে, গলায় ছুরি চালায়া দিলেও সত্য কথা বলে হকের উপরে থাকে, আল্লাহ রসুল বলেন কিয়ামতের মাঠে আল্লাহ তাকে সম্মান দিয়া জান্নাতে নিজ জিম্মায় পৌঁছায়া দিবে। ছয় নম্বর, এই হকের উপরে সত্য কথার উপরে যদি আলোচনা করি এক ঘন্টা করণ লাগবে। সত্য কথা এবং হকের উপরে আলোচনা করলে এক ঘন্টা করণ লাগবে, এজন্য এত সময় তো আর নাই, এগুলি রাখলাম। ছয় নম্বর গুণ, সত্য কথা কইবা, হকের উপরে থাকবা, না হকের মিথ্যার কাছে তারও যায় না, মিথ্যাবাদীর পাশে বইসুই না। এবার সাত নম্বর, কয় নম্বর? সাত নম্বর, মেহমানের ইজ্জত কইর। বাড়িতে মেহমান আসলে মেহমানের সম্মান কইর, মেহমানদের ইজ্জত কইর, কদর কইর। কারণ মেহমানের ইজ্জত সম্মান করা এটা সাধারণ কোন সুন্নত নয়। মেহমানের সম্মান ইজ্জত করা এটা সমস্ত পয়গাম্বরদের সুন্নত। আমরা তো মেহমান আইলে দিন মেহমান আইছে, হের বাইত কাউন নাই দিকে, হে আমার বাড়িতে আই হচ্ছে, ঠিক না? কিন্তু বুঝে না যে মেহমান আমার বাড়িতে আইবার আগে ওই আর অনেক আগে ওই আল্লাহ হের রিজিক আমার বাড়িতে পাঠাই দিছে। মেহমান সে আপনার রিজিক খাওয়ার জন্য আসে না, সে তার নিজের রিজিক খাওয়ার জন্য এখানে আসছে। পৃথিবীতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ রিজিক বন্টন করে লিছে। হের রিজিক আপনার ফসলের মধ্যে দিয়া দিছে, আপনার ইনকামের মধ্যে হের রিজিক আল্লাহ ওই সময় নির্ধারণ করে দিয়া দিছে। হে তো হের রিজিকটা খাইবার লেগে আপনার বাড়িতে আইছে, হ ইনকামটা আপনি করছেন, আপনার পরিশ্রমের মাধ্যমে আল্লাহ পৌঁছাই দিছে, কিন্তু সিদ্ধান্ত তো আল্লাহ আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে ওই ফাইসালা দিয়ে রাখছে, ঠিক নেই? এই সহজ বিষয়টা বুঝে না যে হে তো হেরটা খাইবার লেগে গেছে, যেটা আল্লাহ হের রিজিক আমার ঘরে দিয়া দিয়েছেন, এটা খাইবার লেগে না হে আইছে, ঠিক নেই? আমারটা খাইবার লেগে আইছে না। পয়গম্বর সুন্নাত, মেহমানের সম্মান করবা, মেহমানের ইজ্জত করবা, আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিবেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম মেহমান ছাড়া তিনি খান না। একবার দেখা গেল তিন দিন হয়ে গেল, তিন দিন তিন রাত হয়ে গেছে, মেহমান পায় না, উনি খায় না, উপবাস। আল্লাহর পয়গম্বর না খায় আছেন, মেহমান পায় না, এই জন্য খায় না। রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকে, মেহমান রাস্তা দিয়ে কোনো মানুষ যায় কিনা যে আসেন আমার বাড়িতে একটু মেহমান হইয়া যান, এক ওয়াক্ত খানা খাইয়া যান, এরকম মেহমানদারি করার জন্য রাস্তায় গিয়া দাঁড়ায় থাকে, কোনো মানুষ উনি খুঁজে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল রে, বারো জন ফেরেশতা লইয়া যাইবা, কওমে লূতকে ধ্বংস করে দিবা, আর যাওয়ার সময় আমার ইব্রাহিমের বাড়িতে যাইও, আমার ইব্রাহিম তোমাদেরকে দেখা খানা পিনার আয়োজন করবে, আমার ইব্রাহিম রে খানা খাওয়াইয়া তারপরে আইও।
আল্লাহ বারো জন ফেরেশতা পাঠাইছে। আমার ইব্রাহিম তিন দিন ধরে না খাইয়া রইছে, যাও কওমে লূতরে ধ্বংস করবা, আর যাওয়ার সময় আমার ইব্রাহিমের বাড়িতে মেহমান হইও, ইব্রাহিম তোমরা দিকে খানা পিনার আয়োজন করবো, ইব্রাহিমরে খাওয়াইয়া এরপরে আই. তো ঠিক ওই বারো জন ফেরেশতা গেছে, ইব্রাহিম নবী তারা চিনছে না, না চিন না, তাড়াতাড়ি একটা বাছুর আছে এটা জব কইরা খানা পিনার আয়োজন করছে, সকলে লইয়া বইছে, বইয়া খানা পিনা শুরু করছে। পেটও তো ক্ষুধা তিন দিনের দুমসে খাইতেছে, এরা তো আর ফেরেশতা, এরা তো আর খায় না।
খায় না।
পর্দার আড়াল থেকে বিবি সারা দিকে লাইছে, দিকে ডাক দেখ, ও স্বামী আপনি যে খাইতেছেন এইভাবে মেহমান দি খায় না, হ্যাঁ খায় না, কি সমস্যা, কিটা কি অবস্থা, তরকারির মধ্যে কি জাল বেশি হয়েছে, লবণ বেশি হয়েছে, এই সেই জিগাইতেছে, ফেরেশান হয়ে গেছে, আরে খাই না কেরে, এত সুন্দর আইটেম দিলাম খাই না কেরে, ফেরেশান হয়ে গেছে।
আড়াল থেকে সারা স্বামী খায় না, খায় না, কি অবস্থা? পেরেশানি হয়ে গেছে,
জিব্রাইল জিব্রাইল ফেরেশতা ছায়া দেয় ইব্রাহিমের যে ফেরেশানি, এখন যদি না কইতে ফেরেশানি আরো বাড়বো।
পেরেশানি
আর কিছুজন খাইলেছে, সত্য কথা কইলে আর কোনো অসুবিধা নাই।
আরো বাড়বে।
তখন ডাক দেয়, গো আল্লাহর পয়গাম্বর, আপনি তো আমরা চিনচুন না, আমরা খাই না, আমরা আল্লাহর রহমতের ফেরেশতা, আমি জিব্রাইল।
আমি জিব্রাইল।
কথা বুঝছেন? যাক, কয় নম্বর কইছিলাম?
যাক, নম্বর ইসলাম সাত নম্বর।
সাত নম্বর। সাত নম্বর, মেহমানের ইজ্জত কইর, কারণ মেহমানের ইজ্জত সম্মান করা, মেহমানদারি করা পয়গাম্বরের সুন্নাত। যদি কোনো ব্যক্তি মেহমানদারি খালেস দিলে মন থেকে মহব্বতের সাথে করতে পারে, তাহলে ওই ব্যক্তিটা নবীদের সাথে জান্নাতে ঢুকবে। আট নম্বর গুণ, এমন কথা বইল না, এমন কাজ কইর না যে কথা আর কাজ পরকালের কোনো কাজে আসে না, পরকালের কোনো ফায়দা হয় না। অর্থাৎ অযথা বৈশা বৈশা কোনো কথা কইও না, অযথা কথা কইওই না। কারণ এমন কথা কইও না, এমন কাজ কইও না যেটা পরকালের কোনো কাজে আসে না। অর্থাৎ এমন কথা কও, এমন কাজ করো যেটা দুনিয়াতেও কাজে লাগে, আখিরাতেও কাজে লাগে। এমন কথা কও, এমন কাজ করো। আর যদি এমন কথার কাজ করতে না পারো, এমন কথা কইতে না পারো, চুপ থাকো। কে দাও? চুপ থাকো। কারণ চুপ থাকলে নাজাত পাওয়া যায়। রাসূল হাদিসে বলছেন, যে ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পাইল। কথা বেশি কইবা বেশি গুনাহ হইব, বেশি কথা কইবা বেশি কথার মধ্যে মিথ্যা ঢুকবো, অহংকার ঢুকবো, গীবত ঢুকবো, এজন্য পাপ ভারী হইব। এজন্য কথাই কই না, চুপ থাকো, এর মধ্যে বই থাকো, আল্লাহ আল্লাহ জিকির করো, ঠিক নেই? যাক, আট নাম্বার ব্যাখ্যা দেওয়ার টাইম নেই। নয় নাম্বার, লুকমান হাকিম বলেন, নয় নাম্বার গুণ অর্জন করো, তুমি প্রতিবেশীর খোঁজ খবর রাইখো। কার খোঁজ খবর? প্রতিবেশীর খোঁজ খবর রাইখো।
কারণ প্রতিবেশীরাই তোমার সব থেকে কাছের মানুষ, সব থেকে আপন। বাড়ির মধ্যে আগুন লাগলে প্রতিবেশীরাই দৌড় দিয়ে আইব তোমার বাড়ি, পানি ছিটাইয়া হইল আগুন নিভাবার জন্য। আল্লাহর রসুল বলেন, তুমি যদি ফুলাও কুরমা দিয়া খাইয়া লম্বা লম্বা ডেকর দেও সিপিয়া ফেরা ঘুমায়া থাকো, আর পাশের বাড়ি কোন মুমিন মুসলমান যদি না খাইয়া উপাস থাকে, না খাইয়া যদি কষ্ট করে, তার শিশু বাচ্চাগুলো যদি না খাইয়া ঘুমায়া থাকে, আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম তুমি মুমিন না, তুমি মুমিন না, তুমি মুমিন না। তিনবার বলছেন তুমি মুমিন না। কেন? কারণ তুমি প্রতিবেশীর খোঁজ খবর কেন রাখলা না? তুমি মুমিন মুসলমান হইয়া ফুলাও কুরমা দিয়া খাইয়া লম্বা লম্বা ডেকুর দিলা, সিপতিয়া ফেরা ঘুমাই রইলা। তোমার পাশের বাড়ির মুমিন মুসলমান তোমার ধর্মীয় সূত্রে আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহর রসুল বলেছেন মুসলমান মুসলমানের ভাই। আল্লাহ কোরআনে বলছেন এক মুমিন আর এক মুমিনের ভাই। এই অবস্থায় তুমি তোমার ভাইয়ের খোঁজখবর রাখলা না, পাশের ঘরের খোঁজখবর রাখলা না, তারা যে না খাইয়া কষ্ট করলো, কিয়ামতের মাঠে আল্লাহ তোমারে যখন জিগাইবেন কোনো উত্তর দিতে পারবা না। এজন্য রসুল বলছেন তিনবার যে ওই ব্যক্তি মুমিন না, মুমিন না, মুমিন না, যে তার প্রতিবেশীর খোঁজখবর রাখলো না। এই হলো নয়টা গুণ। কয়টা গুণ? এই নয়টা গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করে, লুকমানে হাকিম এই যে নয়টা গুণ বলছেন, এই নয়টা গুণ ওই কোরআনের আয়াত এবং রসুলের হাদিসের সাথে একশো পার্সেন্ট মিল।
অর্জন করে সাথে
হাদিসগুলা দেখে দেখা যেন বোঝা যায় লুকমানে হাকিম কোরআনে আয়াত গবেষণা করে হাদিস গবেষণা কইরা কইরা নয়টা গুণ তার মধ্যে ফিট করছে, এরকম বোঝা যায়।
দেখে দেখা
যাক, নয়টা গুণ লুকমানে হাকিম বলেন, এই নয়টা গুণ যদি তুমিও অর্জন করতে পারো তাহলে তোমারও সম্মান দুনিয়া এবং আখেরাতে বেড়ে যাবে।
যাক, করতে পারো সম্মান বেড়ে যাবে।
পারবেন নি ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।